কোনো প্রকার সমস্যা ছাড়াই যেন আপনি অপারেশন করে ঢাকাতে 3 দিন থেকে বাড়িতে যেতে পারেন, সেই সাপোর্টটুকু আপনি আমার কাছ থেকে পাবেন। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। বরাবরের মতো রাজ আহমেদ সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকে এক প্রবাসী ভাইয়ের রেজাল্ট দেখাবো। প্রবাসে অনেকে থাকেন, বাংলাদেশে যতগুলো অপারেশন হয় আমি যদি পার্সেন্টেজ করি সেক্ষেত্রে দেখা যায় যে 40% পেশেন্ট মানে প্রবাসী। প্রতি মাসেই 100 জনের 40 জনই কিন্তু প্রবাস থেকে এসে অপারেশন করে চলে যাচ্ছে। তো আমি স্ক্রিনে দিচ্ছি এই ভাইয়ের অপারেশনের রেজাল্টটি দেখতে পাচ্ছেন, একটু কিন্তু 18-20 আছে। আমি প্রথমে বলে দিচ্ছি ওনার অপারেশনটি ডক্টর ইকবাল আহমেদ স্যারের আন্ডারে হয়েছে, সিঙ্গেল কি হলে হয়েছে, যতটা পারা যায় দাগ কম দিয়ে অপারেশন যে সিস্টেমে করা হয় সেটাকে সিঙ্গেল কি হোল বলা হয়। ওনার অপারেশনে 2 মাস 2 দিন আছে। তো এখন যে রেজাল্টটি দেখা যাচ্ছে একটু 18-20 বা 19-20, এটা দেখা যাচ্ছে সময়ের সাথে সাথে আরও কমে যাবে। কারণ আপনি গুগল করলে, ইউটিউব করলে সব জায়গায় দেখবেন যে gynecomastia অপারেশনের পরে রিকভারি টাইমটা, যে ফুল সুস্থ হতে মানে 6 মাস পর্যন্ত চেঞ্জ হয়, রিকভারি টাইম হচ্ছে 180 দিন। এর মধ্যে ওনার 60 দিন মানে 62 দিন কিন্তু হয়েছে, 2 মাস 2 দিন, ঠিক আছে। সো রেজাল্টটা আপনাদের কাছে কেমন মনে হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর প্রবাসী ভাই যারা আছেন অনেকেই বলেন কিভাবে কি করব, হোয়াটসঅ্যাপে আপনার ছবি দিয়ে দিবেন, সেক্ষেত্রে আপনার গ্রেডিংটা দেখে আপনার কত টাকা লাগবে এবং প্রসিডিওরটা কি সেটা বলে দেওয়া হবে। এবং যখন আপনাদের টিকিটটা কনফার্ম হবে বাংলাদেশে আসার জন্য, সেই সময় আপনারা SMS করলে আপনার ডেটটা দিয়ে দেওয়া হবে। কারণ আপনি মনে করেন আজকে বললেন যে ভাই আমি কালকে অপারেশন করবো, এটা কিন্তু হবে না। এই জন্য যখন তার টিকিট কনফার্ম হবে, প্রবাসী ভাই যারা আছেন টিকিট কনফার্ম হবেন, সেই সময় আমার সাথে যোগাযোগ করলে আপনার ডেটটা ফাইনাল বলে দেওয়া হবে এবং ওই ডেট অনুযায়ী একজনকে নিয়ে চলে আসবেন। বাকিটা আমি গাইড করবো যাতে আপনাদের কোনো সমস্যা না হয়, ঠিক আছে। সো অনেক প্রবাসী ভাই আছে যারা আসলে একটু ভয়ভীতি হয় যে ভাই কিভাবে কি করব, হ্যাঁ। তো অনেকে একা আসতে চান, হ্যাঁ একা আসতে পারেন, তবে যদি অপশন থাকে আমি বলবো যে যে কোনো একজনকে নিয়ে আসবেন, হ্যাঁ। কারণ অপারেশনের পরে আপনার মাথাটা ঘুরতে পারে, একটু বমি বমি ভাব লাগতেও পারে, হয়তো 10 জনের লাগে না, আপনার লাগতে পারে, তখন আপনাকে কে দেখবে? এই জন্য সবসময় চেষ্টা করবেন একজনকে নিয়ে আসা, আর বাকিটা তো আমি দেখবই, কোনো ভয়ের কিছু নাই। কোনো প্রকার সমস্যা ছাড়াই যেন আপনি অপারেশন করে ঢাকাতে 3 দিন থেকে বাড়িতে যেতে পারেন, সেই সাপোর্টটুকু আপনি আমার কাছ থেকে পাবেন। তো সবাই ভালো থাকবেন। আর এই ভাইয়ের রেজাল্টটি আপনার কাছে কেমন মনে হচ্ছে সেটা কমেন্ট করে জানাতে পারেন। আর gynecomastia সম্পর্কে যদি আপনাদের আরও কোয়ারি থাকে, স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন সেই নাম্বারে হোয়াটসঅ্যাপে SMS করলেও কিন্তু আমি ক্লিয়ার করে দেবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
দেখেন যেগুলো চাচ্ছিলাম আমরা, একদম কোমর পর্যন্ত। বেল্টের উপকারিতা সম্পর্কে আমি আগে বলেছি যে যে কোনো জায়গায় যদি যেতে চান, বন্ধু বান্ধবীর সাথে বেড়াতে চান, যে কোনো পিকনিক স্পটে যেতে চান, তারা কিন্তু নিঃসন্দেহে এই বেল্টটা পরে আপনারা যেতে পারবেন। আর যেহেতু ফুল বডি বেল্ট হয়ে গেল এবং এটা পরলে কিন্তু সেন্টু গেঞ্জির মতনই মনে হবে, হ্যাঁ একদম সেন্টু গেঞ্জি, কেউ বুঝতে পারবে না।
তো এই চ্যানেলে মূলত gynecomastia নিয়েই কথা বলি, কারণ আমি নিজেও একজন gynecomastia পেশেন্ট ছিলাম। সেই সুবাদেই মূলত gynecomastia র খুঁটিনাটি আমি তুলে ধরি। আপনাদের কাছে যদি মনে হয় এই চ্যানেলের ভিডিওগুলো ইনফরমেটিভ, অবশ্যই আমার ভিডিওগুলোতে লাইক দিবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।